আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই মজাদার একটা পুডিং রেসিপি। আর এটা বানাতে কোনো রকম ডিম, আগার আগার পাউডার কিংবা জেলাটিন পাউডার লাগছে না, মাত্র এক মুঠো সুজি দিয়ে কিন্তু খুবই সহজে তৈরি করে নেওয়া যায় এই পুডিংটা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দেবেন। তো এই পুডিংটার জন্য প্রথমে একটা ক্যারামেল রেডি করে নেবো। তো তার জন্য কড়াইয়ের মধ্যে 4 চামচ সাদা চিনি দিয়ে দিলাম। এখানে কোনো জল দিচ্ছি না। এরপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা খুব ভালো করে গলে গেলে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করে হালকা আঁচে বাদামি কালারের একটা ক্যারামেল রেডি করে নেবো। তো দেখতে পাচ্ছেন ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এরপর যেই পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেই পাত্রে আমি সঙ্গে সঙ্গে ক্যারামেলটা দিয়ে এভাবে খুব ভালো করে সেট করে দিচ্ছি। আর পাত্রটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি যাতে খুব সহজে ক্যারামেলটা ছড়িয়ে যায় চারিদিকে, কারণ পাত্রটা ঠান্ডা থাকলে ক্যারামেল সেট করা খুব একটা ভালো হয় না। এরপর অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 500 ml full cream দুধ। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। এরপর দুধটা 5 মিনিট ফুটিয়ে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি 2 চামচ ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি। তো এটা একটু জল দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও এটা করতে পারেন। তো খুব ভালো করে দেখুন এরকম পাতলা করে গুলিয়ে নিয়েছি। এরপর একটা সাইডে রেখে দেবো। এরপর দুধটাকে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে হালকা একটু গাঢ় করে নিয়েছি। এরকম গাঢ় হয়ে এলে এখানে এক মুঠো সুজি দিচ্ছি। একটা ছোট্ট বাটিতে হাফ বাটির থেকেও কম পরিমাণ সুজি আমি দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মানে আপনার মুঠিতে এক মুঠো যতটা সুজি ধরে ঠিক ততটা পরিমাণে সুজি দেবেন। তারপর এখানে মিষ্টির জন্য আমি হাফ বাটি চিনি দিচ্ছি। এটা আপনাদের মিষ্টির পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে ক্যারামেলের কথাটা মাথায় রেখেই চিনিটা ঠিকমতো মাপ বুঝে দেবেন, কারণ এই পুডিংয়ের সাথে ক্যারামেলটা অ্যাড হবে পরে। তো খুব ভালো করে চিনি আর সুজিটা মিশে গেলে, সুজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে এলে এখানে রেডি করে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণটা একবার নেড়ে নিয়ে এভাবে হ্যান্ড উইক্সের সাথে এক হাতে নাড়বো আর এক হাতে এভাবে দিতে থাকবো। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। মিশ্রণটা দেওয়ার পরে আবারও 1 মিনিট এভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে সঙ্গে সঙ্গে আমি ট্রান্সফার করে নিয়েছি ওই পাত্রে যেই পাত্রে আমি ক্যারামেল সেট করেছিলাম, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে জমাট বেঁধে যেতে পারে, খুব ভালো করে একটা সেট হবে না। তো আমি পুডিংয়ের জন্য যতটা মালাই রেডি করেছিলাম পুরোটাই আমি এর মধ্যে দিয়ে কয়েকবার খুব ভালো করে ঝাঁকিয়ে নিলাম, যাতে মাঝে কোথাও ফাঁকা থাকলে খুব সহজে সেটা পূর্ণ হয়ে যাবে, হাওয়া থাকবে না। তো এটা সাইডে রেখে আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি পুডিংটা দিয়ে একটা ঢাকনা দিয়ে সেট করে দিলাম যাতে জলটা এর মধ্যে না ঢোকে। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে এটাকে 10 মিনিটের জন্য একদম হাই হিটে রেখে দেবো।
তো ভাপে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে এসে দেখছি হয়েছে কি না। একটা খুন্তি দিয়ে এভাবে ঢাকনাটা উঠিয়ে দেখছি প্রথমে, কারণ সাবধানে করতে হবে, সবগুলোই গরম আছে, হাতে ছাঁকা লেগে গেলে কিন্তু খুব মুশকিল। তো হাত দিয়ে দেখছি একটুও কাঁচা নেই, বাস আমার পুডিং রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিলাম উনান থেকে। এরপর 10 মিনিট এটাকে ঠান্ডা করে নেবো খুব ভালো করে, তারপর 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। বাস এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তো ফিরে এলাম 2 ঘন্টা পরে। তো দেখুন বন্ধুরা, একদম সাইডগুলো ছেড়ে চলে এসছে পাত্রটার গায়ে থেকে, পুরো পাত্রটার মধ্যে একদম ঘুরে বেড়াচ্ছিলো পুডিংটা, এতটাই স্মুথ হয়েছে। তো একটা প্লেট এর মধ্যে উপর করে এইভাবে আমি পুডিংটা বের করে নিয়েছি, কারণ এরকম করে বের করলে খুব সহজেই পুডিংটা বেরিয়ে আসে। তো দেখুন বন্ধুরা, কতটা সহজে পুডিংটা বেরিয়ে এলো, একদমই একটু কোথাও ভেঙে যায়নি, ফেটে যায়নি, একদম স্মুথ। এতটা ভালো লাগছিল পুডিংটা দেখে আমার কাটতে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছে এরকমই গোটায় আমি পুরো পুডিংটাকে রেখে দেবো, এতটাই সুন্দর দেখতে হয়েছিল। তো বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানাবেন এই রেসিপি ট্রাই করে, একদমই নিরাশ হবেন না। আমি যেভাবে বলেছি ঠিক ওভাবে একবার ট্রাই করবেন, দেখবেন কতটা সুন্দর হয়। তারপর একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটেই ফেললাম, কারণ এই পুডিং খাওয়ার জন্য সবাই অপেক্ষা করছিল কখন আমাদেরকে এই ঠান্ডা ঠান্ডা পুডিং কেটে খাওয়াবি, তাই তাদের জন্য এই পুডিং কেটেই ফেললাম। দেখুন বন্ধুরা, এতটা নরম হয়েছিল যে আমি ছুরির মধ্যে ওঠাতেই পারছিলাম না এই পুডিংগুলো, এতটাই সফট। দেখুন নড়ালে একদম পুরোটা নড়ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক সফটনেসটা কতটা আছে।
এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা কেটে বাড়ির সবাইকে আমি খাওয়াতে থাকি। আর আপনি তাড়াতাড়ি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।